আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম তানভীর ভাই ইউটিউব চ্যানেল। আশা করি সবাই ভালো আছেন। গতকাল ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হলো। সারাদিন ব্যাপী ভোট শেষে সারা রাত লাগলো গুনতে ভোট, যা অনেক সময় লাগলো ভোট গুনতে। কেন লেগেছে এটা একমাত্র বিশ্ববিদ্যালয় প্রশাসনই জানে। আর ভোট গণনা শেষে জানা গেল ছাত্র শিবির থেকে বিপি, জিএস, এজিএস সহ সম্পাদক নয়টি পদে তারা জয়লাভ করেছে, যা এই কালের সর্বকালের শ্রেষ্ঠ জয় হিসেবে শিবির প্রকাশ করলো। এখানে স্বতন্ত্র তিনজন পাশ করেছে, কিন্তু ছাত্রদলের প্যানেল থেকে কেন একজন লোকও কোনো সম্পাদক পদও পাশ করতে পারল না, সেটি আমার প্রশ্ন। বিএনপি নীতি নির্ধারণ নীতি নির্ধারকদের উচিত, বিশেষ করে জনাব তারেক রহমান স্যারের উচিত, কেন এই ভরাডুবি হলো ছাত্রদলের তা পর্যবেক্ষণ এবং খতিয়ান পর্যবেক্ষণ করে একটি সিদ্ধান্ত উপনীত কেন হলো, কেন এত ভরাডুবি হলো তা ভুল ত্রুটিগুলো সংশোধন করে সামনে এগিয়ে যাওয়া। অপর দুটি অপর দলের শুধু রাজাকার বা অন্য অন্য ভুল ত্রুটি না ধরে নিজের দল কেন ভরাডুবি হলো তা পর্যবেক্ষণ করে পর্যবেক্ষণ করে ভুল ত্রুটিগুলো শুধরানো এবং জনগণের পালস বুঝে রাজনীতি করা, আমার মনে হয় বিএনপির এটাই হবে এখন প্রধান কাজ। যদি বিএনপি এখন সতর্ক না হয় তাহলে ভবিষ্যতে আরও বড় কিছু হবে দেশে। কারণ সামনে জাতীয় নির্বাচন, এই প্রভাবটা জাতীয় নির্বাচনেও পড়বে। সে থেকে বিএনপির এখন জনগণের পালস বুঝে রাজনীতি করা উচিত। আর বিএনপি ভরাডুবির পেছনে আরও অনেকগুলো কারণ থাকতে পারে। এর মধ্যে দুই একটি হলো, বিএনপি নিয়মিত কোনো কমিটি করে না, তাদের চেইন ছাত্রদের চেইন অফ কমান্ড ও কেউ মানে না আমার মনে হয়, যেটা ছাত্র শিবির এই বিগত সতেরো বছরে গোপনে হোক আর প্রকাশ্যে হোক যেভাবে হোক তাদের সতেরো বছর কিন্তু তাদের নিয়মিত কমিটিগুলো হয়ে গেছে, তাদের রাজনৈতিক আদর্শে তাদের শিক্ষিত করা হয়েছে। কিন্তু ছাত্র দলের মধ্যে এই জিনিসটা নাই। কোনো এক ইউনিয়নের কমিটি হলো, সেই ইউনিয়ন ওয়ার্ড কমিটি দিবে, সেই ওয়ার্ড কমিটি দুই তিন চার বছরও দিতে পারে না। কিন্তু ছাত্র শিবিরের আবার এটা এ আছে, ফলে তারা নিয়মিত কমিটিগুলো হচ্ছে, তাদের নেতাকর্মীর সংখ্যা বাড়ছে, তাদের সব কিছুই নিয়মতান্ত্রিক হচ্ছে। বিএনপির মধ্যে নিয়মতান্ত্রিকটা নাই। যদি বিএনপি নিয়মতান্ত্রিকভাবে বজায় রাখতো তাহলে বিএনপি এত বড় ডুবি ফুটতো না। আরেকটি, আগস্টের পর বিএনপির কিছু লোকের অনেক কার্য ইয়া ছিল, মানে কার্যকলাপ ছিল যেগুলো জনগণ পছন্দ করে নাই, সেটারও প্রভাব এই ডাকসু নির্বাচনে পড়েছে। ধরেন বিএনপিতে একশো জন লোক আছে, একশো জন লোকের কাছ থেকে পাঁচজন লোক খারাপ, এই পাঁচজন লোক কিন্তু বাকি পঁচানব্বই জন লোকের ভালো ইমেজগুলো নষ্ট করে দিচ্ছে। তাই বিএনপির উচিত যারা এইসব অপকর্মের সাথে জড়িত তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা, না হলে বিএনপি সামনে জাতীয় নির্বাচনে এর চেয়ে বড় ভরাডুবি হওয়ার আশঙ্কা আছে। তাই বিএনপি ডাকসু নির্বাচনে কারোর উপরে দোষ না দিয়ে নিজেকে দোষ ত্রুটিগুলো খতিয়ে দেখে সংশোধন করে সামনে জাতীয় নির্বাচনের জন্য প্রস্তুতি নেওয়া, এটি বুদ্ধিমানের কাজ হবে। অন্যথায় বিএনপি আরও বড় ভরাডুবি হতে হবে। জনাব তারেক রহমান স্যার অবশ্যই বিষয়টি খতিয়ে দেখবেন এবং বিএনপি যাদের অপকর্মের সাথে জড়িত তাদেরকে সরাসরি বিশেষ আইনি ব্যবস্থার মাধ্যমে যেন তাদেরকে দল থেকে বহিষ্কার, প্রয়োজনে তাদেরকে দল থেকে বহিষ্কার করে পুলিশে আইন আওতায় তুলে দেওয়া পর্যন্ত করা যেতে পারে, তাহলে দলের সুশৃঙ্খল ফিরে আসবে। জাতীয় নির্বাচনের আরও যদি সুষ্ঠু আরও এগিয়ে যেতে হয় তাহলে নব্বই দশক আশি দশকে যারা রাজ রাজনীতি করেছিল তাদেরকে মূল্যায়ন করতে হবে। তাদেরকে মূল্যায়ন না করলে ভবিষ্যতে বিএনপি রাজনীতি আরও সংকটে পড়বে। কারণ নব্বই দশক আশি দশকে যারা রাজনীতি করেছে এখন তারা নিয়মিত প্রোগ্রামে যেতে পারবে না। প্রোগ্রামে যেতে পারবে না তাই বলে যে তাদের বিএনপি দলে কোনো অবদান থাকবে না তা নয়। তাদেরকে তাদের সম্মানের জায়গা রেখে তাদেরকে দিয়ে এলাকার ভোট কালেক্ট করানো যেতে পারে। এলাকার তাদের একটা প্রভাব থাকে, যারা হয়তো নব্বই আশি দশকে স্থানীয়তে এলাকায় বিএনপি রাজনীতি করে, তারা প্রোগ্রামে যেতে পারবে না তাদের অনেক অসুবিধার কারণে বা অন্য অন্য কারণে। তার জন্য তাদেরকে অবমূল্যায়ন করলে বিএনপি কিন্তু আরও পিছিয়ে যাবে, যেটা শোনা যাচ্ছে। আমি প্রায় সময় শুনি আমাদেরকে যারা একটু বয়স্ক তাদেরকে দল আগে তারা খুব বিএনপি বলতে পাগল ছিল, বিএনপির জন্য অনেক কিছু করেছে, কিন্তু এখন বিভিন্ন প্রোগ্রাম এগুলোতে তারা যেতে পারছে না। যেতে না পারার কারণে তাদেরকে দল মূল্যায়ন করছে না। এখন বিএনপি থেকে যে এই ধারা থেকে বের হয়ে যায়, যদি পুরাতন রাজনীতিবিদদের এলাকার রাজনীতি তাদের যদি মূল্যায়ন না করে তাহলে ভবিষ্যতে অবস্থা আরও খারাপ হতে পারে বিএনপি রাজনীতি। অনেককে মূল্যায়ন করছে না দেখে তারা সরাসরি বলে মানে বলতে শোনা যায় তারা ইয়াকে জামাত ইসলামকে ভোট দিবে, ভোট দিয়ে তারা জয়যুক্ত করবে, যেহেতু দল তাদেরকে মূল্যায়ন করছে না, এরকমও শোনা যাচ্ছে বিভিন্ন মহল থেকে। কারণ মূল্যায়িত না হলে তো তারা দলের জন্য কাজ করবে না। এই জিনিসগুলো দলের খুব সুষ্ঠুভাবে খুঁজে বের করে তাদেরকে মূল্যায়ন করা উচিত। এইসব যদি কাজ করতে পারে, জাতীয় নির্বাচনে বিএনপি ভালো ফলাফল আশা করা যেতে পারে। উচিত দলের শৃঙ্খলা ফিরিয়ে আনা, তারপর প্রবীণ রাজনীতিক যারা ওয়ার্ড ভিত্তিক বা এলাকা ভিত্তিক রাজনীতি করে, এলাকায় গ্রহণযোগ্যতা আছে, তাদেরকে কমিটিতে এনে সসম্মানের সম্মানের জায়গাটা তাদেরকে দেওয়া। আর তৃতীয়ত হলো নিয়মিত কমিটিগুলো করা। রাজনীতি বিএনপির আগে সতেরো বছর যা করেছে করেছে, এখন যদি তাদের পিক টাইমে যদি এখন বলে কমিটি করতে পারতেছে না, তাহলে তো এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। সর্বোপরি বলবো তারেক রহমানকে দলের শৃঙ্খলা শৃঙ্খলা ফিরিয়ে আনুন, দেশের রাজনীতি, মানুষের সাধারণ মানুষের পালস বুঝে রাজনীতি করুন। অবশ্যই সামনে ভালো কিছু আশা করব বিএনপির জন্য, অন্যথায় বিএনপির কপালে খারাপও থাকতে পারে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।